রোহন ভাই, কিছু বলেন, উড়াধুরা। হ্যাঁ।
হাবিবি, আল্লাহ হাবিবি, সুরা।
তাল, তাল।
هذا كله تعال هني، هني. هذا سوي মজা।
ভাই, আমি ভয় পাই। <laughs> I don't know what is the meaning, but this is the suitable meaning. I hope that. So we are love my big brother Roman ভাই। তো দেখতেই পাচ্ছেন এইসব আনন্দঘন মুহূর্ত আসলে খুবই সিরিয়াসলি, আপনারা যদি না আসেন এই আনন্দঘন মুহূর্তগুলি আসলে করতে পারবেন না, যার কারণে এসে আমার খুবই ভালো লাগতেছে। আসলে এখানে অফুরন্ত ভালোবাসা, মানুষের অফুরন্ত চাওয়া পাওয়া, সেখানে সে এক হয়ে, হ্যাঁ, হ্যাঁ, একদম।
লাবণী পয়েন্টে। আমাদের প্রিয় দাদা।
ভাই, লাবণী পয়েন্ট আইছি, কিন্তু লাবণী খুঁজে পাই না। অনেক
তো আসলে কিন্তু আমরা লাবণীর উদ্দেশ্যে আসি না, আমরা একটা পয়েন্টে আসি।
এখন অবস্থান করতেছি লাবণী পয়েন্টে।
হ্যাঁ, হ্যাঁ।
সৌরভ ভাই মজা করেছে।
সো আমরা কিন্তু যাব সামনে, এনজয় হবে আজকে সারাদিন। কক্সবাজার অনেকের স্বপ্ন, মুহূর্ত। জীবনে একবার হলেও সেই স্থানে আসা উচিত। A lot of people here, so we are live together. <laughs> So finally we are reached the sea option. So this is the gorgeous scenery, you know, the lot of people, so gorgeous. Wow. So দেখতেই পাচ্ছেন ব্রিজের অবস্থা, যেটা আসলে মুখে বলার মতো কোনো ভাষা নাই।
কানায় কানায় পরিপূর্ণ।
পরিপূর্ণ এবং জনতা সেখানে দেখছেন আপনারা। তো আসলে ভাবা যায় না এত সুন্দর একটা স্থানে এভাবে আসবো আর এই সুন্দর একটা স্থানে ভ্রমণ করে সুন্দর করে যাব, এটা কল্পনার বাইরে ছিল, বাট আমরা চলে আসছি।
আমাদের এখানে সুনীল দা আছেন।
তো আসলেই একটা আনন্দ মুহূর্ত, কোনো টাইম। এই দেখতে পাচ্ছেন আমাদের সাথে।